আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সচক্ষে কিভাবে আপনারা কোয়েল পাখির ব্রুডিং সেটআপ দিবেন এবং কিভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন। আসলে যারা ব্রয়লার চাষ করেন, সোনালী চাষ করেন কিংবা আদার্স যে কোনো পোলট্রি সেক্টরে চাষ করেন না কেন, কোয়েল পাখিটা একদম ডিফারেন্ট। তো যা হোক, আমি এবং আব্দুল আলিম যেহেতু 7 বছর থেকে এই জগতে আছি, কোয়েল পাখির ব্রুডা আদ্যপান্ত সবকিছু আপনাদের ডিটেল বলে দেবো। সেক্ষেত্রে অবশ্যই ব্রুডা ব্রুডিং করতে গেলে আপনাদের ঘরের এইরকম আপনাদের প্লান সিটের চিকগার্ড দিতে হবে, কারণ প্লান সিটের চিকগার্ড দিলে তাপমাত্রাটা একটু স্বাভাবিক থাকে, ভালো থাকে, সব দিকেই থাকে। এজন্য আলিম ভাইকে সাথে নিয়ে সকাল থেকে অনেক ব্যস্ত সময় পার করছি, যদিও তড়িঘড়ি করে আজকে আমাদের খামারটা পরিষ্কার করতে হলো। সকালেই আলিম ভাইকে বললাম যে যেহেতু আজকে আমাদের বাচ্চাটা বের হয়ে গেছে, আসলে আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, বাচ্চাটা কিন্তু আমাদের একদিন আগেই বের হয়ে গেছে। কারণ আপনারা বুঝতে পারছেন গরম বেশি, এই গরমের কারণে আমাদের বাচ্চাটা একদিন আগে বের হয়ে গেছে, যে কারণে আমরা সময় পাইনি। তো যা হোক, আমি এবং খেজুর ভাই এবং আলিম ভাই অনেক কঠোর পরিশ্রম করে সকাল থেকে কাজের উপরে ছিলাম। তো যা হোক, খামার পরিষ্কার করলাম, লোক দিয়ে আমরা নিজে সাপোর্ট দিলাম। এর মাঝে দেখা যাচ্ছে যে আপনার তুষ ছিল না, এখানে আপনার আমাদের চিকগার্ড এবং ব্রুডার, লাইট হোল্ডার, আনুষঙ্গিক অনেক কিছুই আমাদের ম্যানেজ করতে হয়েছে। যা হোক, এই কারণে আমাদের সময় চলে গেছে। এখন রাত্রি প্রায় 8টা, এই 8টার সময় ধরেন যে আমরা সেট আপ দিতেছি। তো যাই হোক, এটা আমরা চেষ্টা করছি আলিম ভাইকে নিয়ে যে যেভাবে হোক আমরা দ্রুত কাজটা করব, কারণ বাচ্চা যদিও 24 ঘন্টা বা 72 ঘন্টা রাখা যায়, তারপরও যেহেতু আমাদের খামারের নিজস্ব বাচ্চা, সেহেতু আমরা চাচ্ছি যে ভালো রেজাল্ট আনতে। এই জন্য দ্রুত লাইটিং সেট আপ দিয়ে আমরা পেপার দেখছেন, আমি নিজে পেপার বিছাচ্ছি তুষের উপরে। তো যা হোক, কোয়েল পাখির ব্রুডিং সেট আপ হচ্ছে আপনাদের প্রথমে মাথায় রাখতে হবে যে তাপমাত্রাটা বেশি লাগে। আপনার সাধারণত ব্রয়লারে যে তাপমাত্রা লাগে তার থেকে দ্বিগুণ তাপমাত্রা লাগে কোয়েলে। এজন্য আমরা মোটা করে গুঁড়া দিয়ে এর উপরে পেপার বিছাইয়ে দিলাম। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের আলিম ভাই বাচ্চাগুলো নিয়ে আসছে, আপনারা দেখতে পাবেন কিভাবে আমরা বুডারটা সেট আপ দিলাম। তো বুডার সেট আপ দেওয়ার পরে আপনাদের যেটা মাথায় রাখতে হবে, চারিদিকের আলো বাতাস বন্ধ করে দিতে হবে, কারণ বাতাস ঢুকলেই কিন্তু বাচ্চাগুলো সব একদম দাঁড়ায় যাবে খাড়োভাবে। আর এত সমস্যা হয় সেটা হচ্ছে যে আপনাদের দেখালে বুঝতে পারবেন, এই বাচ্চাগুলো যদি একটু আপনার ঠান্ডা পায় তাহলে সবগুলো একসাথে যাবা লেগে মারা যাবে। তো ওই জন্য সতর্ক থাকতে হবে, পানি কোনো অবস্থায় যাতে না সটে, পানি থাকতে থাকতেই আপনাদের পানি দিতে হবে, এই সতর্কতা রাখতে হবে। তাহলে আপনার আশা করি কোনো সমস্যা হবে না। এবং ব্রুডারটা একটু নিচে করে দিবেন, যাতে ব্রুডারটা নিচে করে দিলে বাচ্চাটা আপনার চারিদিকে তাপমাত্রাটা পাবে এবং চারিদিকে ঘুরবে। তো আলিম ভাইও অনেক অভিজ্ঞ, উনিও বললো যে এইভাবে আজকে আমরা 15,000 বাচ্চা একসাথে, এর আগে আমরা ব্রুডিং করেছি, যদিও আমাদের অভিজ্ঞতা আছে, তারপরও আজকে যেহেতু আমরা একটু তাড়াহুড়া করছিলাম, একটু ভয়ও পাচ্ছিলাম, তো তাড়াহুড়া করতে গিয়ে কোনো কাজই ভালো হয় না, আপনারা জানেন, একটু সমস্যাও হয়েছে, কয়েকটা বাচ্চা আপনার মারা গেছে। তো যা হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক প্রিমিয়াম আজকে, বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক সুন্দর আছে। তো আলিম ভাই বললো যে বাচ্চাগুলো বিক্রি করবো, আমি ভাবলাম যে না, আজকে যেহেতু আমাদের বাচ্চা একদিন আগে বের হয়ে গেছে, আমরা সময়ও পাইনি বাচ্চা বিক্রি করার। অতএব আজকে আমরা বাচ্চাগুলো হিট দিব। তো যাই হোক, হিট বিষয়ে আরো কিছু তথ্য জানলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।